হ্যালো এভরিওয়ান। আচ্ছা, অনেক সময় এমন হয় না, হুটহাট করে চটপটি বা ফুচকা খেতে ইচ্ছে করে, কিন্তু বাইরে যাওয়ার স্কোপ থাকে না, অথবা বাসায় চটপটির যে ডাল ডাবলি ওটাও রেডি থাকে না। ওটা তো আগে থেকেই ভেজাতে হয়, সিদ্ধ করতে হয়, রেডি করতে হয়, অনেক ঝামেলার বিষয়। সো তখন আমার যখন ফুচকা খেতে ইচ্ছে করে, আমি কিভাবে হুটহাট করে ফুচকা খেয়ে নিই আজকে সেটাই শেয়ার করছি। এই যে কিছুটা সালাদ কেটে নিলাম, আর এটা হচ্ছে তেঁতুলের কাত, এটা আমার ডিপে এভাবেই রেডি করা থাকে, আমি ওখান থেকে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। এরপরে কিছুটা চটপটির মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সুগার, আর একটু লবণ দিয়ে দিলাম। চটপটির মশলাটা আমি বাসায় বানাই, ওটা রেসিপিও একদিন শেয়ার করব। আর হচ্ছে সালাদ কাটার সময় পেঁয়াজ কাটতে ভুলে গিয়েছিলাম, পরে একটু পেঁয়াজও কেটে নিলাম। আর এটার হচ্ছে এই ফুচকাটা খাওয়ার জন্য ইয়োগার্টটা অবশ্যই লাগবে। আমার কাছে দই ফুচকা যেটা, এটা অনেক বেশি ভালো লাগে। সো আমার বাসায় বানানো ইয়োগার্ট ছিল, ওটা নিয়ে নিলাম। আর ইয়োগার্টের সাথে অ্যাড করে দিচ্ছি কিছুটা সুগার আর একটু লবণ। এটা দিয়ে এটা ভালোভাবে মিক্স করে রেখে দিলাম। আর এই পাশে প্যাকেটের যে ফুচকা পাওয়া যায়, আমি কিছুটা ফুচকা ভেজে নিচ্ছিলাম। আমার ফুচকাগুলো প্রায় রেডি হয়ে যাচ্ছে। ফুচকাগুলো এখন একটা স্ট্রেনার দিয়ে তেল থেকে তুলে নিলাম। এই যে এক প্লেট ফুচকা রেডি। এদিকে আমি সালাদ যে কেটে রেখেছিলাম ওটা একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর এই যে ডাবলির পরিবর্তে আমি যেই জিনিসটা আজকে ইউজ করব সেটা হচ্ছে চানাচুর, ঝুরি চানাচুর যেটা, এটা দিয়ে হচ্ছে শর্টকাটে কাজ চালাই আর কি, যখন ডাবলি রেডি থাকে না। এই যে আমি একটু চানাচুর দিব ফুচকার মধ্যে, এরপর একটু সালাদ, একটু টক, আর হচ্ছে দিয়ে দিব এই যে ইয়োগার্ট বা টক দই যেটা রেডি করেছিলাম চিনি আর লবণ দিয়ে। এভাবে আমি একটা একটা বানাচ্ছি আর টপাটপ <laughs> খাচ্ছি। একটু যে প্লেটে সাজিয়ে নিব সেই সুযোগও নেই। পরে ভাবলাম কষ্ট করে রেডি যেহেতু করেছি, এক প্লেট একটু সুন্দর করে সাজিয়ে নেই। এই যে ফুচকার মধ্যে চানাচুর দিলাম, পরে হচ্ছে সালাদ দিয়ে দিলাম, টকের পানি দিলাম, এরপরে লাস্টে অ্যাড করে দিব ইয়োগার্ট সবগুলোর উপরে। আর সবার শেষে গার্নিশিংয়ের জন্য একটু যাতে দেখতে ভালো লাগে সেই জন্য উপরে একটু চানাচুর ছিটিয়ে দিচ্ছি। এই যে মজার মজার এক প্লেট ফুচকা রেডি হয়ে গেছে। যারা আমার মতো শর্টকাটে ফুচকা খেতে চান, ঝামেলায় না গিয়ে, তারা যদি আগে খেয়ে না থাকেন এভাবে একবার হলেও খাবেন আর আমাকে ধন্যবাদ দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।